বরাক নদীর গেমন সেতুর বেহাল অবস্থা নিয়ে সরব কাটিগড়া কংগ্রেস। কাটিগড়া ও কালাইন ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি বরাকের ঐতিহ্যবাহী গেমন সেতুর বেহাল অবস্থা সরেজমিনে প্রত্যক্ষ করেন। cachar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার গেমন সেতুর বেহাল অবস্থার কথা উত্থাপন করেন বলেই দীর্ঘদিন ধরে এই ঐতিহ্যবাহী সেতুটি সংস্কারের অভাবে ভুগছে। বিভাগীয় আধিকারিকদের সুদৃষ্টি কামনা করেন, অতি সত্বর যে এই সেতুটি পুনঃসংস্কারের দাবি জানান। ত্রিপুরা রাজ্য, মিজোরাম সহ তিনটি রাজ্যের সংযোগকারী এই সেতুটি দিয়ে প্রতিদিন শত শত গাড়ি সহ অসংখ্য মানুষ যাওয়া আসা করছে। তাই সেতুটি মেরামতির করার দাবি জানিয়েছেন বিশ্বজিৎ মালাকার সহ বিশিষ্টজনেরা।
আমি গেমান সেতুত আহিছোঁ। আপুনি দেখিছে বৰাকৰ একমাত্ৰ ব্ৰিজ, যিটো পুৰাতন যি বোলে ব্ৰিজ, গেমন সেতু, গেমন ব্ৰিজ, এই গেমন ব্ৰিজখন ঊনৈছশ চৌহত্তৰ ইংৰাজীত এইটো হৈছিল। কিন্তু আজি দেখিছে আপুনি গেমন সেতুৰ অৱস্থা বেহাল অৱস্থা পৰি গৈছে। আজি এই গেমন সেতু দি আমি বৰাকৰ ওপৰেদি ব্ৰিজটো দি আমি ত্ৰিপুৰা যাওঁ, আমি মিজোৰামত যাওঁ, আমি মণিপুৰত যাওঁ, গোটেই যোগাযোগ ব্যৱস্থা এই ব্ৰিজৰ ওপৰতো নিৰ্ভৰ আছে। আজি আমি দেখিছোঁ যে এই ব্ৰিজৰ অৱস্থা বেহাল হৈ পৰি আছে। বিভিন্ন বাবদে ডিপাৰ্টমেণ্টক আমি সেইটো ডিমাণ্ড জনাইছিলোঁ যে সেইটো মেৰামত কৰিবৰ কাৰণে, কিন্তু আজি আজিলৈকে ডিপাৰ্টমেণ্টে সেইটো কাম কৰা নাই। আজি আমাৰ ব্লক কংগ্ৰেছৰ পৰা ইয়াত আমি আহিছোঁ, আহি আমালোকে প্ৰটেষ্ট কৰিছোঁ। আমি ডিমাণ্ড কৰিছোঁ চি এমৰ ওচৰত যে অতি সোনকালে যাতে সেই ব্ৰিজটো ঠিক কৰি লয়, নহ'লে এইটো বেয়া হৈ যাব। আপুনি জানে যে বৰাকৰ যোগাযোগ ব্যৱস্থাটো এইটো ধ্বংস হৈ যাব। আজি আমি সেইটো কাৰণে আমি আমালোকে ইয়াত জমাত হৈছোঁ। আমি চি এমক ৰিকুৱেষ্ট কৰিছোঁ, ইনচাৰ্জ মিনিষ্টাৰক ৰিকুৱেষ্ট কৰিছোঁ, অতি সোনকালে যাতে ডিপাৰ্টমেণ্ট পৰা সেইটো সমাধান কৰি লয়, নহ'লে বৰাকৰ ব্যৱস্থা ধ্বংস হৈ যাব। আমি যিটো দেখিছোঁ বৰাকৰ যে আৰ্থসামাজিক অৱস্থা সেই ব্ৰিজৰ ওপৰত নিৰ্ভৰ হৈ আছে, কিন্তু আজি যদি ব্ৰিজটো ধ্বংস হৈ যায়, ভাঙি যায়, আপুনি বেহাল অৱস্থা হৈ যাব। তাই অতি সোনকালে যাতে।
বরাক নদীর গেমন সেতুর বেহাল অবস্থা নিয়ে সরব কাটিগড়া কংগ্রেস। কাটিগড়া ও কালাইন ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি বরাকের ঐতিহ্যবাহী গেমন সেতুর বেহাল অবস্থা সরেজমিনে প্রত্যক্ষ করেন। cachar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার গেমন সেতুর বেহাল অবস্থার কথা উত্থাপন করেন বলেই দীর্ঘদিন ধরে এই ঐতিহ্যবাহী সেতুটি সংস্কারের অভাবে ভুগছে। বিভাগীয় আধিকারিকদের সুদৃষ্টি কামনা করেন, অতি সত্বর যে এই সেতুটি পুনঃসংস্কারের দাবি জানান। ত্রিপুরা রাজ্য, মিজোরাম সহ তিনটি রাজ্যের সংযোগকারী এই সেতুটি দিয়ে প্রতিদিন শত শত গাড়ি সহ অসংখ্য মানুষ যাওয়া আসা করছে। তাই সেতুটি মেরামতির করার দাবি জানিয়েছেন বিশ্বজিৎ মালাকার সহ বিশিষ্টজনেরা।